এই গঙ্গা নদীর জীবন্ত ভোলা দেখুন বন্ধুরা, এটাও লাফাচ্ছে, এইটাও জীবন্ত আছে। অপূর্ব অপূর্ব দৃশ্য। বর্তমানে বর্তমানে আমি আছি বন্ধুরা বিড়লাপুর, বিড়লাপুরের চটকল বিখ্যাত, কিছুটা দূরে বারুদ ফ্যাক্টরি, আর সেই গঙ্গা নদীর বুকে আমি এই মুহূর্তে একটা নৌকাতে ভাসছি। সামনে জাহাজ চলে যাচ্ছে এবং এই জাহাজের কারণে কিন্তু, জাহাজ চলে যাওয়ার কারণে কিন্তু দারুণ একটা ঢেউ উঠেছে। দেখুন বন্ধুরা, জাহাজটা আওয়াজ করতে করতে চলেছে, কারণ সামনে অনেক ফিশিং নৌকা আছে, সেই নৌকাগুলো যাতে একটু সাবধান হয়ে যায়। দেখুন আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখানে অনেক নৌকা এই মুহূর্তে ঘোরাঘুরি করছে। লাইন দিয়ে নৌকাগুলো দাঁড়িয়ে আছে বললেই চলে, কারণ একের পর এক যাবে এরা ফিশিংয়ে। আমরাও যাব, একটা নৌকাতে আমি আছি। আর এই হলো আমাদের নৌকা, এই হলো আমাদের আজকের নৌকার বিভিন্ন জন ব্যক্তি আছে। তার মধ্যে সামনে দেখতে পাচ্ছি এর নাম হচ্ছে সঞ্জয়, তাই তো? সঞ্জয় ভাই আছে আমাদের, আর বুধদা, তাই তো? এইদিকে আছে দীপঙ্কর, আর ওই যে দাদা বারুদ বারুদ।
বারুদ।
আর এই নৌকা আমাদের একটু পরে বের হবে এই ফিশিং এর উদ্দেশ্যে। এদিকে জাল রেডি আছে, এই যে হচ্ছে আমাদের জাল।
এই লাস্ট বল ফেলা হচ্ছে, এর সাথে সাথে জাল, পুরো জাল ফেলা কমপ্লিট হলো। এবার ওয়েট করার পালা আমাদের, কিছুক্ষণ আমরা ওয়েট করব এই নদীর বুকে আর কি। এই দেখুন, এটা হলো গঙ্গা নদী, পবিত্র গঙ্গা নদী, কিন্তু একটু জঞ্জালে পরিপূর্ণ, কারণ এই কোটালের যে সময় আর কি, কোটালের সময় জলের একটু স্রোত বেশি থাকে, বিভিন্ন আবর্জনা এসে জড়ো হয় আর কি এই নদীর বুকে। এ হলো গঙ্গা নদী, এইদিকে হাওড়া জেলা, আর এই হচ্ছে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, আর এর মধ্যেখান দিয়ে বয়ে গেছে এই গঙ্গা নদী। কলকাতার বুক চিরে চলে এসেছে, একদম পৌঁছে গেছে গঙ্গাসাগরের পাশে, গঙ্গাসাগর, মৌসুনী দ্বীপ। তো বহুদিন বাদে আমি এই বিড়লাপুর যে গঙ্গা, যে বিড়লাপুর নদী আছে, এখানে এসেছি আমি। এখানে এসে আপনাদেরকে একটু দেখাবার চেষ্টা করছি যে এখানে যে নৌকা বা এখানে যে জাল দেওয়ার যে ব্যাপার বা জাল দেওয়ার যে পদ্ধতি বা কি কি মাছ পাওয়া যায়, নতুন জাতীয় কিছু মাছ আমরা এই গঙ্গায় কি কি মাছ পেতে পারি আর কি, সেগুলো আপনাদের দেখাবো। আর আর একটা মজার ব্যাপার যে এই গঙ্গার জল কিন্তু মিষ্টি, পুরোপুরি মিষ্টি। আর এখান থেকে কিছুটা দূর, অর্থাৎ যদি বলি যে ডায়মন্ড হারবার বা তারও পরে আর কি, যেদিকটায় নোনা জল আর কি, সমুদ্রের সাথে কানেক্টেড এই নদী, তা সত্ত্বেও কিন্তু এখানের জল মিষ্টি জল, এখানে মিষ্টি জলের মাছ পাবো আমরা। সামুদ্রিক যে মাছগুলো মিষ্টি জলে এসে বসবাস করে, তো সেই মাছগুলোই এই জালে পড়বে। তার মধ্যে ইলিশ আছে, ফ্যাঁসা আছে বা আরও অন্যান্য মাছ। দেখতেই দেখি যে আজকে আমাদের এই জাল থেকে কি কি মাছ পাই পাওয়া যায়। তো সঙ্গে থাকুন বন্ধুরা, শেষ পর্যন্ত দেখতে থাকুন যে এই গঙ্গা নদীর বুক থেকে আজকে আমরা কি কি মাছ পেতে পারি। তো জাল ফেলা হয়ে গেল। জাল ফেলা হয়ে যাওয়ার পর কিন্তু নৌকাটাকে জাস্ট ধুয়ে নেওয়া হলো, বেশ সুন্দর করে ধুয়ে নেওয়া হলো এবং নৌকার খোলে যে জল জমে আছে সেই জল জলগুলোকে একটু বের করে দেওয়া হচ্ছে, যাতে নৌকাটা একটু হালকা হয়ে যায়।
তার হাতে ধরে রাখ, যান হাতে ধরে রাখ, ওইগুলো ছাড়িয়ে দিয়ে ধরে রাখ, টানতে হবে না, টানতে হবে না এখন, দাঁড়িয়ে ধরে রাখ।
জাল দেখা শুরু হয়েছে আমাদের।
টানে তোর অসুবিধা হবে। দে মা দে, এই তো।
যাক, মা লক্ষ্মী দিয়েছে। ন বৌনি রাখো।
বাহ, প্রথম মাছ আমাদের এই জালের, এই জালের প্রথম মাছ ফেঁসা মাছ। দেখুন বন্ধুরা, ভাইরা বলছিল যে ফেঁসা মাছ পাওয়া যাচ্ছে দাদা এখন। তো এই হলো ফেঁসা মাছ, জীবন্ত ফেঁসা।
এটা তুলুন, এটা এটা
ইয়া, এটা তো বড় সাইজের ফেঁসা, রাম ফেঁসা নাকি?
ইলিশ মাছ একটা তোল দিবন।
Lovely lovely. জালে আমাদের কিন্তু ফেঁসা মাছ উঠছে।
আছে মা লক্ষ্মী যদি রেখে দেয় নিশ্চয়ই হবে। সেটা বলছি, মা লক্ষ্মী যদি ধরে রেখে দেয় অসুবিধা নেই, হবে।
সামনে বিড়লাপুরের জুট মিল, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন নদীর গায়ে একদম বিড়লাপুর জুট মিল। যদিও বিড়লাপুর জুট মিলের সেই গৌরব, সেই ঐতিহ্য এখন আর নেই। হ্যাঁ, একটা সময় ছিল যখন এই গঙ্গার তীর জুড়ে ভারতবর্ষের অন্যতম সেরা চটকলগুলো স্থাপন হয়েছিল, স্থাপিত হয়েছিল একের পর এক।
ঠিক আছে, জাল ঠিক আছে।
তো কালের নিয়মে সময়ের সাথে সাথে মানুষের বিভিন্ন ধরনের যে পছন্দের দ্রব্য সামগ্রী সেগুলো চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ হয়ে যাওয়ার কারণে দেখুন বন্ধুরা, মাছ চেঞ্জ হয়ে যাওয়ার কারণে কিন্তু এখন চটকল একটু ফিকে পড়ে গেছে।
সে তো বলতে হবে, আমি ছাড়াবো নি এদিকে তখন।
তো দেখুন বন্ধুরা, মাছ দেখাচ্ছি আপনাদের একটা বেশ বড় সাইজের জীবন্ত, যা বলে ফেঁসা মাছ। জালের ভিতরে আছে বলে তাই খুব একটা লাফাতে পারছে না, কিন্তু পুরো জীবন্ত।
হ্যাঁ, একটু করো, বলি জাল ফিনি করো।
অপূর্ব অপূর্ব, দেখ বেশ বড় সাইজের ফেঁসা মাছ।
হ্যাঁ, জাল ফিনি নিয়ে যাও, জাল ফিনি নিয়ে।
জাল তোলার কাজ চলছে আমাদের।
হ্যাঁ, এরকম জাল ফিনি, জাল ফিনি, যেরকম জাল পড়ো না সেরকম করলেই থাকে।
তো সেই ঐতিহ্য বহন করে এখনো দাঁড়িয়ে আছে বিড়লাপুর জুট মিল দূরে।
পানি হয়ে গেল।
আর ঠিক সেখানেই এই নদীতে আমরা জাল থেকে মাছ সংগ্রহ করছি।
দাঁড়া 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 দাঁড়া,
অসুবিধা হলে দাঁড়িয়ে যান।
অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন ওয়েদার, আকাশে হালকা মেঘ, এদিকে বিকেলবেলার সূর্য, আর কিছুক্ষণ পরে সূর্য ডুবে যাবে। আর এই গঙ্গা বক্ষে ভাসতে ভাসতে আমরা জাল থেকে মাছ সংগ্রহ করছি। এখনো পর্যন্ত ফেঁসা মাছ পেয়েছি, বেশ কয়েকটা ফেঁসা মাছ। এই একটা বলতে বলতে হাতে মাছ চলে এলো একটা, আবার ফেঁসা মাছ,
দেখো অসুবিধা হবে, পিছনে দেখো, আমার তো কিছু অসুবিধা নেই। হ্যাঁ,
আমাদেরও কোনো অসুবিধা নেই, এরম যাচ্ছে যাক, কিছু চাপবে না, ঠিকই উঠছে, চুপ কর।
জীবন্ত ফেঁসা।
তো শুধু ফেঁসা মাছ পাওয়া যাচ্ছে দেখতে পাচ্ছি, আর একটু দেখতে থাকি শেষ পর্যন্ত এই জাল থেকে আমরা আর কি মাছ পাই।
পৌঁছাটা আটকে ছাড়াবো মাটা করুক,
তাই মাছ ছাড়ি না।
কিন্তু পাঁচা কেন?
বাহ, একদম সদ্য জালে ওঠা ফেঁসা মাছ, জাল থেকে এগুলোকে বের করে নেওয়া হচ্ছে একটা করে।
হ্যাঁ একদম ভালোভাবে
ও হো, এটা তো বেশ ভালো বড় সাইজের একেবারে। বন্ধুরা দেখুন, নদীর জল থেকে ওঠা মাছ, একদম টাটকা মাছের কি রং দেখুন, কি সুন্দর লেজের কালার।
একটু মুখটা নিচে করো।
কিছু করাই আছে।
একটা হয়ে এলো, এটাও বেশ বড় সাইজের।
আমি শুরু করে দিচ্ছি।
পেটে সব ডিম আছে এখন। বাহ, কিরকম দাম আছে এই ফেঁসা মাছ এখানে?
কত দুশো টাকা করে।
বাহ, সুন্দর।
তোরাই সিনেমা
দেখুন বন্ধুরা, বেশ ভালো সাইজের কিন্তু ফেঁসা মাছ।
তাহলে একাই সিনেমা আমরা
চার পিস ফেঁসা মাছ এখানে দেখালাম আপনাদের। জাল দেখা আমাদের চলছে, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন যে শেষ পর্যন্ত এই জাল থেকে আমরা আর কি কি মাছ পেতে পারি। আবার একটা, তাই তো, ফেঁসা মাছ। তো ইলিশের চান্স আছে তাই তো, তাহলে হতেও পারে।
হলেও হতে পারে। একটা ভোলা মাছ উঠেছে, একটা ফেঁসা মাছ।
কই? এই তো, বাহ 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 বাহ, এই যে ভোলার ফেঁসা, এই ফেঁসা মাছ আর এই ভোলা মাছ। আর এটাকে কি জাল বলে?
পকেট জাল, পকেট জাল, পকেট জাল, পকেট জাল।
আচ্ছা, কি আর আরেকটা কি নাম বললেন দাদা?
ছানজাল।
ছান জাল। আচ্ছা আচ্ছা।
দে ভাই, এরকমই
ইয়া ইয়া, আর একটা মাছ,
সারা করলে হবে না। দে।
না, একটু আসতে এই দিন, একটু আসতে।
একটা ফেঁসা,
হুম,
বড় সাইজের ফেঁসা উঠছে একের পর এক জাল থেকে।
তো এইদিকে সুন্দর করে যে জালকাঠিগুলো হয় আর কি, মাটির জালকাঠিগুলোকে সাজিয়ে রাখা হচ্ছে। আর এই দিকটায় একের পর এক বলগুলোকে সাজিয়ে রাখা হচ্ছে, যেভাবে রাখা ছিল আর কি। জাল একটু একটু করে উঠছে, আর এই জালে আটকে থাকা মাছ জমছে একটু একটু করে, এদিকে রাখা হয়েছে, এদিকে জমছে। দেখতে থাকি শেষ পর্যন্ত এই জাল থেকে আর কি কি মাছ পেতে পারি আমরা।
চপ্পল ও মাছ আছে, আছে চপ্পল দিয়েছে মানে মাছ আছে।
আর একটা মাছ এসছে,
আর সাউন্ড দেবো বুধো।
সবই ফেঁসা মাছ বেশ, তবে সাইজগুলো বেশ ভালো। সূর্য অনেকটা নিচে নেমে গেছে,
নেই নেই মাই নিয়ে চল।
জাল দেখা প্রায় শেষ। তো এই বল একটা মাছ, জালের শেষ মাছ বলা চলে, ফেঁসা মাছ, বেশ বড় সাইজের একটা ফেঁসা মাছ উঠলো আবার। তো এই সেই কালো ড্রাম যেখান থেকে জাল দেওয়া শুরু হয়েছিল। দূরে শ্মশান ঘাট, সম্ভবত চিতা জ্বলছে। তো জাল দেখা কমপ্লিট হলো, যা পাওয়া গেল সবই ফেঁসা মাছ পাওয়া গেল, খুব বেশি মাছ নেই। তো।
তো নৌকা আমাদের পাড়ে এসে গেল, আর তার সাথে সাথে মাছ ছাড়ানোর কাজও প্রায় শেষ হতে চলে চলছে। এটা ভোলা মাছ দেখুন লাফাচ্ছে এখনো, জীবন্ত ভোলা,
তুই তুই কাছাকাছি কর, গুছিয়ে কর, গুছিয়ে কর। ওই ওই সিরা নৌকা, নৌকা হবে, ওই সিরা
পুরো
ওই সিরা নৌকা হবে।
লাভলি লাভলি। এই গঙ্গা নদীর জীবন্ত ভোলা দেখুন বন্ধুরা, এটাও লাফাচ্ছে, এইটাও জীবন্ত আছে, টাটকা ভোলা। এই হলো আজকের মাছ।
ঢেরা পান ঢেরা পান হয়ে গেছে।
খুব অল্প হলেও কিন্তু আমরা জীবন্ত বেশ কিছু ফেঁসা মাছ, ভোলা মাছ পেলাম বন্ধুরা। চলে এসেছি পারে, আজ এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওয়।
বাড়ি থেকে সর, বাড়ি থেকে
ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।
সর, টান কর, আস্তে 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 আস্তে।